আপনারা দেখছেন বার্তা এক নজর।
হুগলির চুঁচুড়ায় বিপ্লবী ভূপতি মজুমদারের আবক্ষ মূর্তি উন্মোচন ঘিরে রাজনৈতিক বিতর্ক। আবারও শাসক দলে অস্বস্তি বাড়ালেন হুগলির চুঁচুড়া পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি ঝন্টু বিশ্বাস। আজ হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত কালীতলা গৌরাঙ্গ সমিতির এলাকাবাসীর উদ্যোগে বিপ্লবী ভূপতি মজুমদারের আবক্ষ মূর্তি উন্মোচন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, বর্তমান পৌরপ্রধান পার্থ সাহা, 2 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি রঞ্জন রাহা, স্থানীয় নেত্রী সঞ্জনা সরকার, গোপাল ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব ও এলাকাবাসী। তবে এই অনুষ্ঠানে দেখা মেলেনি 6 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি ঝন্টু বিশ্বাসের। এই অনুপস্থিতি নিয়ে প্রশ্ন করা হয় বিধায়ক অসিত মজুমদার বলেন, এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, বরং সাধারণ মানুষের উদ্যোগে বিপ্লবী ভূপতি মজুমদারের প্রতি শ্রদ্ধা জানানো। জনপ্রতিনিধি যদি ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকেন তবে তার উপস্থিত হতে পারেননি। ঝন্টু বিশ্বাস সরাসরি বিধায়কের বিরুদ্ধে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ তুলে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলের ঐক্যবদ্ধ রেখে মানুষের কাজ করার নির্দেশ দিয়েছেন, অথচ আমাদের এলাকায় বিধায়ক নিজে দলীয় কর্মীদের বিভক্ত করার চেষ্টা করছেন। এই প্রসঙ্গে হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ কটাক্ষ করে বলেন, বিধায়ক ও পৌরসভার একাধিক জনপ্রতিনিধির মধ্যে এখন সাপলুডুর খেলা চলছে। আগামী 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে এই অন্তর্দ্বন্দ্ব আরও প্রকট হবে, যা চুঁচুড়াবাসী দেখবে। এই ঘটনার মাধ্যমে আরও প্রকাশ্যে এলো তৃণমূলের অন্তঃকলহ। বিধানসভা নির্বাচনের আগে এই বিতর্ক যে শাসক দলের অস্বস্তি বাড়াবে তা বলাই বাহুল্য।
মাল্যদান করলেন মহাশয়। সকলে মজুমদারের ভূপতি আবক্ষ মূর্তি উদ্বোধন হয়ে গেছে। আমরা চলে আসুন, আপনিও চলে আসুন, ওখানে বসুন।
জুতোটা পরো।
জুতোটা পরিয়ে দাও।
জুতোটা পরো।
জুতোটা পরো। আমাদের এলাকাবাসীর উদ্যোগে যে এই
এবং এলাকার স্থানীয় তাদের প্রত্যান্তিক প্রয়াসে বীর বিপ্লবী কালীতলায় এই বাঁধে আজকে উন্মোচিত হল। আপনারা জানেন যে চুঁচুড়ায় হরিণ মোড়ে ভূপতি মজুমদারের বর্বর মূর্তি ছিল। তারপরে স্বাধীনতার ৭১ বছর বাদে এই কালীতলার অধিবাসীবৃন্দের উদ্যোগে অত্যন্ত স্নেহের এবং নিজেদের উদ্যোগে, নিজেদের কায়িক পরিশ্রমের অর্থে এলাকার যুবকবৃন্দ ভূপতি মজুমদারকে স্মরণ করে তার মর্মর মূর্তি স্থাপন করলেন। এর মধ্যে দিয়ে বোঝা যায় যে কি মানুষ ছিলেন তিনি। তিনি স্বাধীনতার পর ইন্দিরা গান্ধী, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, জওহরলাল নেহরু যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, তাদেরও শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন এই ভূপতি মজুমদার। এবং চুঁচুড়ার শুধু গর্ব নয়, সারা বাংলা এবং ভারতের গর্ব ছিলেন। ভূপতি মজুমদার যখন এখানকার বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন বাংলার, তিনি চুঁচুড়ার প্রভূত উন্নয়ন করেছেন। হুগলি ওমেন্স কলেজ থেকে আরম্ভ করে আইটিআই কলেজ, এইচআইটি কলেজ এবং হুগলির আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ ইমামবাড়া সদর হাসপাতাল যিনি দান করেছিলেন হাজী মোহাম্মদ মহসিন, হুগলি মহসিন কলেজ যিনি দান করেছিলেন হাজী মোহাম্মদ মহসিন, তাদের সেই কলেজকে, সেই ইমামবাড়া হসপিটালকে প্রভূত উন্নতি সাধন করেছিলেন। তার নাম ভূপতি মজুমদার। ভূপতি মজুমদার আমাদের চুঁচুড়াবাসী নয়, বাংলার গর্ব, ভারতের গর্ব। আমি তখন অত্যন্ত ছোট, স্কুলে পড়ি। ইন্দিরা গান্ধী এসেছিলেন চুঁচুড়া মাঠে। আমি দেখেছি দূর থেকে ভূপতি মজুমদারকে ইন্দিরা গান্ধী পায়ে হাত দিয়ে প্রণাম করছে। এমন একজন মানুষ, তার মর্মর মূর্তি এই কালীতলার অধিবাসীরা আজকে স্থাপন করলেন, উন্মোচন করলেন। আমি কালীতলার এই অধিবাসীদের প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। ভূপতি মজুমদারকে যে তারা আজও মনে রেখেছেন এবং তার চুঁচুড়ার উন্নয়নকে তারা স্মরণ করেছেন, তার জন্য এলাকাবাসীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এই কালীতলায় আপনারা জানেন যে চড়ক হয়, ঝাপান হয়, বুধ জয়ন্তদের জয় থেকে আরম্ভ করে সবাইকে, যে এখানে আমি একটা হাইমাস্ট লাইট দেবো, অনেক মানুষের সমাগম হয়। অলরেডি হাইমাস্ট লাইটটা স্যাংশন হয়ে গেছে, 2-4 দিনের মধ্যে কাজ আরম্ভ হবে। ঝাপানের আগে এখানে হাইমাস্ট লাইট বসবে। আমাকে জয়ন্ত বলেছিল আর একটা কথা, যে এখানে একটা জায়গা যেখানে ঝাপান হয় মাটি, সেটাকে যদি একটু ঢালাই করে দেয়া যায়, আমি সেটাও দেখছি, ঝাপানের আগে যদি এটা করে দেয়া যায়, তাহলে এই কালীতলার মানুষের যে ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ হবে। আমি আবার এখানে যে সমস্ত সমাজসেবী সংগঠন আছে এবং পাড়ার যারা উদ্যোগী যুবক, উদ্যোগী মানুষ, তাদেরকে আমার শ্রদ্ধা জানিয়ে, ভূপতি মজুমদারের প্রতি শ্রদ্ধা জানিয়ে, তার আত্মার বিদেহী আত্মা যেখানেই থাকুক, তিনি দেখছেন যে তাকে কালীতলার মানুষ শ্রদ্ধা করে, ভালোবাসে। কারণ আত্মার কখনো মৃত্যু হয় না, আত্মা আছে, আমরা সেটা বিশ্বাস করি। এবং তার আত্মা দেখছেন যে কালীতলার মানুষ তাকে শ্রদ্ধা জানালো। সবাই ভালো থাকবেন, নমস্কার।
দাদা, আজকে একদম কালীতলা গৌরাঙ্গ সমিতি, মানে যেখানে আপনার ওয়ার্ড, সেখানে দেখা গেল যে বিপ্লবী ভূপতি মজুমদারের একটি আবক্ষ মূর্তি উন্মোচন করলেন বিধায়ক, কিন্তু সেখানে আপনাকে দেখা গেল না। কি বলবেন এই নিয়ে?
এটা দুর্ভাগ্যজনক। এটা আমাদের চুঁচুড়ার রূপকার বিপ্লবী ভূপতি মজুমদার, খুব ভালো লাগলো আর কি। ওরা যারা করছে তাদেরকে সাধুবাদ জানাই। উনি এতে আবার এতে কোনো কিছু অন্য অভিসন্ধি আছে, এটা আমার এটা পুরো একটা অভিসন্ধি আছে, সেটা আমার মনে হচ্ছে।
আপনি এলাকার জনপ্রতিনিধি, সেখানে দাঁড়িয়ে আপনার এলাকায় এরম একজন রূপকারের আবক্ষ মূর্তি উন্মোচন হচ্ছে, সেখানে আপনি কি জানতেন?
আমি জানি না, জানি না আজকে যে উদ্বোধন হবে এটা আমি জানি না।
কিন্তু এলাকার যারা বাসিন্দা তারা বলছে আপনাকে আমন্ত্রণ পাঠিয়েছিল, আপনি আসেননি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
যে বলছে তাকে বলুন যে আমাকে আর কি কোথায় আমন্ত্রণ পাঠিয়েছিল কি জানি না, তাদেরকে জিজ্ঞাসা করুন, ঠিক আছে। তা ছলচাতুরি আর কি, হ্যাঁ, আর কি ছলনার ছলের অভাব হয় না, এটা তারই প্রমাণ আর কি।
কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে আপনাদের শাসক দলের বিধায়ক এবং আপনি শাসক দলেরই জনপ্রতিনিধি, একই এলাকায় কোনো রাজনৈতিক ভেদাভেদ মনে হচ্ছে?
সে তো আর কি কেউ যদি নিজেকে আর কি বেশি ইয়ে করে মনে ভাবে আর কি, উনি বিভেদ সৃষ্টিকারী। দলনেত্রী যেখানে বলছে যে সবাই একসঙ্গে থাকতে একইভাবে করতে, কিন্তু উপরে দেখায় উনি আর কি সবাই এক আছে, আবার সেই গিয়ে উনি বিভেদ একচাল হচ্ছে, উনি আর কি বিভেদ সৃষ্টিকারী। বিভেদ থাকা ওনার, উনি খালি ওনার লোক দেখেন কে আর কি, সে দেখলো না এড়ে না বক না, সে দেখবে না, উনি আর কি ওনার লোক হলেই হলো, ওনার গিয়ে তেল পাট করলে সেটাই আর কি ওনার লোক।
বিধায়ক এক্ষেত্রে বলেছে যে আপনার ব্যক্তিগত কাজ থাকতে পারে, নাই উপস্থিত থাকতে পারে।
উনি সবাইকার ঠিকা নিয়ে রয়েছেন, সবাইকার ব্যক্তিগত কাজ থাকে, আর ওনার কোনো কাজ নেই বলে সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
কি অভিসন্ধি থাকতে পারে আপনার মনে হচ্ছে?
এই তো আর কি লবিবাজি আর কি করবো। উনি আর কি বললাম, আমি তো বললাম তো, উনি তো নিজের খালি ভাবে যে বোধহয় আমার লোক কোথায়, আমার লোক, এই আমার আমার করতে করতেই শেষ হয়ে যাবে সব, আমারই আমার। কিন্তু
তার মানে কি এখানে স্পষ্ট যে এখানেও কিন্তু শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো?
গোষ্ঠীদ্বন্দ্ব কি বলবো আর কি, উনি আর কি এটাই ভালোবাসেন আর কি, এটাই ভালোবাসেন আমার লোক আর কি, যে তেলপাট করবে গিয়ে বলবে দাদা তোমার মতন কেউ না, সেই তারই কাছে আর কি হবে, সেই তার কাছে হবে বা ইয়ে হবে। কিন্তু দলনেত্রী নির্দেশ দেয় আমাদের আর কি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে গ্রাস রুটে কাজ করো, কারোর বাড়ি থেকে তেল মেরো না। কিন্তু এখানে যে তেল পাট করবে সেই আর কি ওনার কাছে হবেন, উনি তাকে আর কি সব কিছু তোয়াক্কা করে, দলের নীতি আদর্শ তোয়াক্কা করে উনি ওনার কাছের লোক খুঁজে বেড়ান, এটাই তার প্রমাণ।
কিন্তু দেখা যাচ্ছে অনুমতি নিতে গেলেও একটা আপনাদের জনপ্রতিনিধি হিসাবে অনুমতি নিতে হয় এরকম একটা এলাকায়, তারা এলাকার যারা মানুষ যে রয়েছে সে বলছে আমরা পৌরসভা কেও আমরা চিঠি করেছি এই আবক্ষ মূর্তি উন্মোচনের ক্ষেত্রে, সেক্ষেত্রে কি বলবেন?
এটা আবেদন করেছে, প্রথমে আমাকে মৌখিকভাবে বলেছিল, তা আমরা বললাম যেখানে করতে বলেছিল আমার সেখানে যেখানে হবে, যেখানে করেছে আর কি, আমি জানি না এখনো হয়েছে কি না। তা সেটা হচ্ছে আমাদের পৌরসভার একটা পার্ক, পার্কের ঢোকার মুখ, পার্কের একটা ঢোকার মুখ, সেটাকেই আর কি আর্চিং যেটা আছে, আপনারা নিশ্চয়ই গিয়ে দেখে আসবেন, আর্চিং আছে, সেই আর্চিংটাকে বন্ধ, প্রবেশদ্বারটাকে বন্ধ করে বেআইনিভাবে এটা করলো। এটা হচ্ছে দুর্ভাগ্যজনক আর কি। পৌরসভার আমরা বলেছিলাম যে আমাকে পৌরসভায় যখন জমা দিত তখন আমার একটা ওপিনিয়ন লাগে, তখন আমি বলেছিলাম যে ভূপতি মজুমদারের নামে নামাঙ্কিত আর কি ভূপতি নগর এখানে আছে এবং বাঁধ যিনি তৈরি করেছিলেন তার সামনে যেখানে শুরুতে এখানে উনি বসালেন ওনার মূর্তিটা, তাহলে কি হবে, নামের সঙ্গে সামঞ্জস্য থাকলো এবং হচ্ছে বাঁধটা রয়েছে উনিও সেটা শুরুতেই থাকলো, মানুষ অনেক ডিসপ্লে হবে দেখতে পাবে। হ্যাঁ, ওনারা ওখানে করেছেন যেখানে আর কি করেছেন, যেখানে বেআইনিভাবে করেছেন, পৌরসভার জায়গাতেই করেছেন, কিন্তু যেখানে ডিসপ্লে আর কি একদম বাঁধের ধারে করেছেন আর কি, এমনকি পার্কের ঢোকার মুখটা সেটা নিজে এটা আমাদের তৈরি করা ছিল, সেই জায়গাটা বন্ধ করে করেছে।
তার মানে কি এসআর স্পষ্ট বিধায়কের সঙ্গে আপনার একটা গোষ্ঠীর ভেদাভেদ চলে এলো সামনে? আগেও ছিল, এখনও চলে এলো।
উনি যদি ওরকম আর কি করেন তাহলে আপনারাই দেখুন না কি বোঝা গেল পরিষ্কার।
মানে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যেই চলে এলো।
আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কি জানি না, গোষ্ঠী কি ইয়ে জানি না, কিন্তু উনি এটাকে সবসময় জিয়ে রাখতে চান। ওকে মুখে একরকম বলেন, কাজে আরেক রকম করেন।
কি জিয়ে রাখতে চান?
যে এরকম আর কি ওনার লোক, আমি তো বারবার করে বলছি, উনি খালি খোলেন আমার লোককে, আমাকে যে তেলপাট করবে, আমাকে যে দাদা দাদা করবে, সেই আর কি ওনার প্রিয়।
কি নাম আপনার?
ঝন্টু বিশ্বাস, কাউন্সিলর, হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি, 6 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
চুঁচুড়া শহর জুড়ে তৃণমূলের এই গোষ্ঠীকন্দল চলে, এটা যে এই প্রথম দেখছি এরকমটা নয়। এর আগেও আমরা দেখেছি চুঁচুড়ার 6 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের সঙ্গে বিধায়কের এই সাপলুডুর খেলা। কখনো বিধায়কের পা ধরে কাউন্সিলর টানছে, কখনো কাউন্সিলরের পা ধরে বিধায়ক টানছে। তো এরকম শুধু 6 নম্বর নয়, একাধিক ওয়ার্ডে এই বিধায়কের সঙ্গে এই সাপলুডুর খেলা চলে। আর এটা যে আমরা এই প্রথম দেখছি এরকমটাও নয়। হ্যাঁ, সামনে 2026-এর যে ইলেকশন আছে, এই সাপলুডুর খেলা আরও বেশি করে প্রকট পাবে। চুঁচুড়া শহরের মানুষ আরও বেশি করে এগুলো উপভোগ করবে।
চিঠি দিয়ে জানানো।
কোথাও কি কোনো সমস্যা হচ্ছে?
না, না, সমস্যা নেই।
বিভক্ত হয়ে যাচ্ছে তৃণমূল?
না, বিভক্ত তৃণমূল জীবনে হবে না। দিদি যতদিন আছে বাংলার বুকে কোনো তৃণমূল বিভক্ত হবে না।
কিন্তু বারবার তো দেখা যাচ্ছে এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর বা চেয়ারম্যান, তাদেরকে কোনো জায়গায় ডাকা হচ্ছে না, যেখানে বিধায়ক যাচ্ছে। একটা দ্বন্দ্ব তো প্রকট হয়েই থাকছে।
আপনি ভুল করছেন। আমরা কদিন আগে রক্তদান শিবির করেছিলাম, সেখানেও ডাকা হয়েছে। ওনারা আগের বারেও এসেছিল, এবারে আসেনি। কেন আসেনি আমি সেটা বলতে পারবো না।
এবারে বলা হয়েছিল?
হ্যাঁ, বলবো না, আমার পাড়ার ছেলে, পাড়ার কাউন্সিলর, আমি বলবো না।
আপনার নাম?
আমার নাম জয়ন্ত মণ্ডল।
আপনি কে এই কমিটি?
আমি এখানকার দুর্গাপুজো, এই যে চড়ক, অষ্টপ্রহর যত পূজা হয়, এই পাড়া পুজো কমিটির সেক্রেটারি আমি।